এক গ্রামে দুই বোন বাস করত। বড় বোন ছিল শান্ত ও পরোপকারী এবং ছোট বোন ছিল হিংসুটে ও ঈর্ষাকাতর। বড় বোন যখনই কোনো ভালো কাজ করত বা প্রশংসা পেত, ছোট বোন একদম সহ্য করতে পারত না, তাকে খুব কষ্ট দিত। একদিন তাদের মা বড় বোনকে একটি সুন্দর পুতুল উপহার দিল তার ভালো আচরণের জন্য। কিন্তু ছোট বোন এটা দেখে খুব রাগান্বিত হলো এবং রাতে ওই পুতুলটি ভেঙে ফেললো। পরের দিন বড় বোন পুতুলটি দেখে কাঁদতে লাগলো, কিন্তু কিছু বলল না। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা গেল ছোট বোনের এই রাগান্বিতর কারণে ছোট বোনকে আরও একাকী ও দুঃখিত করে তুলল। গ্রামের লোকেরাও তার এই আচরণের জন্য তাকে এড়িয়ে চলতে শুরু করলো। তারপরে ছোট বোন বুঝতে পারলো যে তার নিজের হিংসা ঈর্ষাই তার নিজেরই ক্ষতি করছে। তখন সে তার ভুল বুঝতে পারলো এবং বড় বোনের কাছে ক্ষমা চাইলো ও প্রতিজ্ঞা করলো সে এবারে ভালো আচরণ করবে।